তাহলে কি বক্স অফিস কিং সুপারস্টার দেবের অশ্বমেধের ঘোড়াটিকে থামিয়ে দেবেন স্বয়ং শাস্ত্রী মহাগুরু Mithun Chakraborty? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো পুজোতে, এই বছর পুজোতে আমরা সবাই জানি যে ভীষণ রকম একটা জটিল ভয়ঙ্কর ক্ল্যাশ হতে চলেছে, সেটা হচ্ছে বহুরূপী ভার্সেস টেক্কা ভার্সেস শাস্ত্রী। এখন বিষয়টা হচ্ছে বহুরূপী একটা সেফ জোন, উইন্ডোজের একটা জোন রয়েছে, তারা রেগুলার বেসিসে পুজোয় আনুক কিংবা গ্রীষ্মের ছুটিতে আনুক, মানে তাদের একটা দর্শক রয়েছে, তাদের সিনেমা সুপারহিট হবেই, এরকম একটা তকমা তাদের কিন্তু ট্যাগলাইন লেগে রয়েছে। শিবু নন্দিতার ওই যে পরিচালক গোষ্ঠীর মধ্যে তাদের সেই জিনিসগুলো রয়েছে এবং দর্শকরা কী চায়, বাঙালিরা কী টেস্টের খাবার পছন্দ করেন, সেটা তারা বানিয়ে টানিয়ে সার্ভ করে দিতে পারেন। দীর্ঘকাল ধরে সেটা হয়ে আসছে। ওয়েল, বহুরূপী একটা সেফ জায়গায় রয়েছে, Abir Chatterjee বারবার এসেছেন, জয় করেছেন, ঠিক আছে, তার সেই লেভেলের হয়তো সেই রকম স্টারডাম নেই, লাইক দেব লাইক জিৎ, ওই রকম না যে কেউ বলছে, আমরা দেখিনি যে Abir Chatterjee কর্ণসুবর্ণের গুপ্তধনে যে Abir Chatterjee ফ্যান্সরা বলছে শিরায় শিরায় রক্ত, আমরা আবিরদার চরম ভক্ত, এই জিনিসটা না, বাট ওটা একটা নর্মাল সেফ জোনে রয়েছে বহুরূপী, এই একটা গেল। বাট একটা কথা বলতে চাই, বহুরূপীর কিন্তু ফার্স্ট গানটা ছাড়া আমার নেক্সট যে দুটো গান অতটাও আপ টু the mark লাগেনি, অতটাও ভালো লাগেনি সেইভাবে। বাট ওয়েল, সিনেমাটা আশা করছি ভালো হবে। শিবপ্রসাদ নন্দিতাদির আলাদা লেভেলের ভাবনা চিন্তা রয়েছে, তাদের লেখাটা আলাদা লেভেলের হয়। রক্তবীজ আমার ভালো লাগেনি অনেস্টলি স্পিকিং, বাট হ্যাঁ, তার আগের প্রিভিয়াস অনেক ছবি আমার ভালো লেগেছে, মানে 99% ছবি শিবুনন্দিতার আমার ভালো লাগে, ঠিক আছে। তো এই ছবিটা নিয়ে প্রত্যাশা রয়েছে। বাট যে প্রশ্নের জায়গাটা, দেবদা কিন্তু মিঠুন চক্রবর্তীকে ছাড়া আসছেন এবং Mithun Chakraborty ভার্সেস হয়ে আসছে দেবদার, অর্থাৎ মিঠুন বনাম দেব। মিঠুন চক্রবর্তীর কথা কি বলবো, মহাগুরু বলবো না ফাটাকেষ্ট বলবো, নাকি one of the most versatile actor বলবো, নাকি মেগাস্টার বলবো, নাকি লেজেন্ড বলবো, যা কিছুই বলা যায় তাতেই কম পড়ে যাবে মিঠুন চক্রবর্তীর ক্ষেত্রে, ঠিক আছে। অভিনয়টাকে গুলে তিনি খেয়ে নিয়েছেন, ঠিক আছে। 400-র মতো প্রায় ছবি হয়ে গিয়েছে তার। এবং শাস্ত্রী সিনেমাটা সুরিন্দার ফিল্মসের ব্যানারে আসছে। ওয়েল, সুরিন্দার ফিল্মস খুব একটা যে ট্র্যাক রেকর্ডটা দারুণ কিছু রয়েছে, লাস্ট 5 বছরে সবকটা সিনেমা হিট দিয়েছে, সুপার হিট দিয়েছে, সেটাও না। সোহমের যে বিশাল ট্র্যাক রেকর্ড ভালো, সোহম যে একদম লিডিং হিরো, সোহমের নামেই যে টিকিট সেল হবে সেটাও না।
পথিকৃৎ বসু যে পরিচালনা করছে শাস্ত্রী, তারও যে বিশাল কিছু ফ্যান ফলোয়িং রয়েছে, তার একটা যে সার্টেন কাইন্ড অফ অডিয়েন্স রয়েছে, তার সিনেমা হলে দেখতে যাবেই, এমন ভালো কিছু গল্প সেটাও না। পথিকৃৎ বসুরও আমরা গ্রাফটা দেখেছি কীরকম আপ অ্যান্ড ডাউনস রয়েছে। বাট এই শাস্ত্রীর সিনেমাটা একটাই ফেস রয়েছে, যেটাকে আমরা ফেস ভ্যালু বলি কিংবা স্টারডাম বলি, সেটা হচ্ছে one and only the Mithun Chakraborty. তিনি একা শেষ করে দিতে পারেন সমস্ত কিছু, যে কোনো ক্লাসে যে কোনো কাউকে হারাতে পারেন। আমরা প্রিভিয়াসে প্রচুর উদাহরণ তোমাদের দিতে পারি, দিচ্ছি না জাস্ট কারণ বাংলা ছবির সাথে বাংলা ছবির ক্লাস, বাট যদি প্রিভিয়াসে একটু আমি ফিরে যাই, অমিতাভ বচ্চনকেও কিন্তু হারিয়ে দিয়েছেন বহু ক্লাসে Mithun Chakraborty. সুতরাং মিঠুন চক্রবর্তীর সেই ক্ষমতা রয়েছে, but content very important. Mithun Debashree একসাথে ফিরছেন বহু বছর পরে। সেখানে একটা জিনিস কি টুইস্ট রয়েছে, অরিত্র ব্যানার্জি লিখেছেন, লেখনীর কাজে রয়েছেন, তিনি রয়েছেন, অর্ণব ভৌমিক রয়েছেন। তো অরিত্র ব্যানার্জি অর্থ অরিত্র দাস, আমরা লেখা জানি যে উনি কি করতে পারেন, ঠিক আছে। দাবাড়ুতে আমরা লাস্ট কাজ তার দেখেছি যে ওয়েলমেড হয়েছে একটা, তো সেই জায়গা থেকে একটা এক্সপেকটেশন তো রয়েছে। Mithun Chakraborty একটা অসাধারণ ক্যাট, এবং ট্রেলার, Shastri Trailer কিন্তু খুব বেশি ইমপ্রেস করেছে আমাকে, ঠিক আছে। এবং যে বিজিএমটা ইউজ করা হয়েছে না, অসাধারণ লাগছে। এবং এই যে অভিনব একটা প্রয়াস, এই যে থিঙ্কিংটা, যে জ্যোতিষবিদ্যা ভার্সেস সায়েন্স বা বিজ্ঞান, এই দুজনের যে লড়াইটা, মতবিরোধটা, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে, সেটা কেউ ইউজ করেনি, সেটাকে নিয়ে কেউ সিনেমা করার কথা ভাবেনি সেইভাবে। ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি সেই অর্থে দেখতে গেলে। এবং দেবদার টেক্কা যদি আমরা বলতে চাই, যে দেখো দেবদা যদি মিঠুন চক্রবর্তীর সাথে ক্লাসে হেরে যায় বাই চান্স, এটা খুবই রেয়ার সিচুয়েশান হেরে যাওয়ার ব্যাপারটা, তার কারণ দেব সৃজিত একসাথে আসছে, এটা মানতে হবে। দেবদার অনেক ছবি তোমরা উদাহরণ দিতেই পারো, দেবদার কিডন্যাপ চলেনি, দেবদার লাভ এক্সপ্রেস চলেনি, দেবদার কাবির চলেনি, দেবদার পাসওয়ার্ড চলেনি, প্রচুর ফ্লপ সিনেমা, ডিজাস্টার সিনেমা দেবদার উদাহরণ দেওয়াই যায়। বাট লাস্ট 5-6 বছরে দেবদা যেভাবে খেটে পরিশ্রম করে নিজের অ্যাক্টিং ক্যাপাবিলিটি বাড়িয়ে, নিজের অ্যাক্টিং স্কিলটাকে পরিবর্তন করে, যেভাবে পরিচালকরা তাকে ভিন্ন ভিন্ন স্বাদে ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে আবির্ভূত করেছেন, এবং দেবদাও খুব পরিশ্রম করেছেন তার সিনেমা যে প্যাশান, তার যে সিনেমা করার যে ধরনটা, সেটাকে তিনি অনেক বেশি চেঞ্জেস করেছেন দেবদা। এবং আমরা জানি সৃজিত মুখার্জি যে নায়ককে বা যে অভিনেতাকে ধরেন, তাকে পুরো নিগড়ে তার মধ্যে থেকে অভিনয়ের সমস্ত চেতনা বার করে নেন সেই সত্তাগুলোকে, এটা তিনি পারেন বস। সুতরাং দেব ভার্সেস মিঠুন, এবার কিন্তু দেব উইথ মিঠুন না, দেব ভার্সেস মিঠুন হতে চলেছে। দেব ভার্সেস সোহম আমি বলছি না, কারণ সোহমকে আমি ওই ক্যাটাগরিতে ফেলতে চাইছি না, বাট দেব ভার্সেস মিঠুন তো বলা যেতে পারে এই প্রজন্মের one of the best superstar বলা যেতে পারে, লাস্ট সুপারস্টার দেবদা, এই প্রজন্মের কথা বলছি আমি, এবং Mithun Chakraborty, ঠিক আছে। মানে তিনটে চারটে প্রজন্মর বেস্ট একজন মেগাস্টার। সুতরাং মেগাস্টার এবং সুপারস্টার এই যে লড়াইটা, এই যে ক্ল্যাশটা, এটা তো ভাই মুখিয়ে থাকবেই দর্শক। এবং আমি জানি না যে শাস্ত্রীর ট্রেলার তো আমার অসাধারণ লেগেছে, এবং টেক্কার লাস্ট যে গানটা বেরিয়েছে, মানে ফার্স্ট গানটাই, টেক্কার তো একটাই গান বেরিয়েছে, সেটাও কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। অসাধারণ লিরিক্স আমাদের রণজয়দার এবং অনুপমদার কণ্ঠ, অনুপমদার ওই টাচটা কিন্তু আমি পেয়েছি। সৃজিত মুখার্জির ছবিতে অনুপম রয় থাকবেন না, একবার গুজব উঠেছিল যে অনুপম রায় নাকি কোনো কারণে শিডিউলের প্রবলেমে নাকি গান গাইছেন না, সেটা নিয়ে আমি কথাও বলেছিলাম, বাট দেখলাম অনুপম রায় গান গেয়েছেন টেক্কাতে। সৃজিত মুখার্জি এবং অনুপম রয়ের একটা আলাদা যেন মিশ্রণ রয়েছে, একটা রক্তের সম্পর্ক যেন রয়েছে, এটা আমরা বারবার দেখতে পাই। সেটা অটোগ্রাফ, 22শে শ্রাবণ, যে কোনো সিনেমায়, চতুষ্কোণ হতে পারে, হেমলক সোসাইটি হতে পারে, এবং সেটা টেক্কায় জুলফিকারও আমরা দেখেছিলাম। সো আমার মনে হচ্ছে খুব ভালো একটা লড়াই দেখতে পাবো পুজোতে। তিনটে সিনেমায় দুর্দান্ত লেভেলের একটা বিজনেস করবে। একটাই খালি খটকা লাগছে, একটাই বাধা পেতে পারে, সেটা হচ্ছে আরজিকর কাণ্ডের জন্য মিশ্র প্রতিক্রিয়া কিন্তু রয়েছে এই সব সিনেমাটিসদের মধ্যে। দেবদার বিরুদ্ধে কিন্তু প্রচুর আমরা প্রতিবাদী মানুষকে দেখতে পাচ্ছি, দেবদার অনেক ফ্যান্সরাও প্রতিবাদ জানিয়েছে। তারা কি দেখতে যাবেন টেক্কা সিনেমাটা? সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। বাট ওভারঅল তিনটে সিনেমাই চলা উচিত। পুজোর ছবি, মানুষ অবশ্যই বিচার চাইছে আরজিকর কাণ্ডে, আমি নিজেও বিচার চাইছি, but end of the day আমরা চাইছি বাংলা ছবিও কিন্তু সফল হোক, তিনটে বাংলা ছবি। এবং অনেক বেশি শুভকামনা রইল তিনটে সিনেমার জন্যই, টেক্কার জন্য, বহুরূপীর জন্য এবং শাস্ত্রীর জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।